জীবন বাঁচাতে পরিবেশের ক্ষতিকারক প্লাস্টিক বর্জন করে বন ও জঙ্গল সুরক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানালেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। বৃহস্পতিবার আন্তর্জাতিক পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত র্যালিতে অংশগ্রহণ করে এই আহ্বান জানান বন, প্রযুক্তি, পরিবেশ ও বিজ্ঞান দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। 5 জুন, প্রতি বছর 5 জুন সারা বিশ্বে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের উদ্দেশ্য হল পরিবেশ রক্ষা সম্পর্কে মানুষকে সচেতন ও সজাগ করা। প্রকৃতি ছাড়া মানুষের জীবন সম্ভব নয়। এমন পরিস্থিতিতে গাছ, গাছপালা, বন, নদী, হ্রদ, জমি, পাহাড়ের গুরুত্ব বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1972 সালে ইউনাইটেড নেশনসের সাধারণ পরিষদ আয়োজিত বিশ্ব পরিবেশ সম্মেলনে আলোচনার পর এই দিবসটি উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই বছরের বিশ্ব পরিবেশ দিবসের প্রতিপাদ্য হল প্লাস্টিক দূষণের অবসান। এই থিমকে সামনে রেখে বৃহস্পতিবার বিশ্বব্যাপী এই আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হচ্ছে। রাজ্য ও বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের উদ্যোগে রাজধানী আগরতলার এক র্যালিতে আয়োজন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন রাজ্যের বন, পরিবেশ, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। র্যালির উদ্বোধন করে মন্ত্রী বলেন, জীবনকে বাঁচিয়ে রাখতে হলে বন এবং জঙ্গলের একান্ত প্রয়োজন। পরিবেশের ক্ষতিকারক প্লাস্টিক সহ অন্যান্য পদার্থগুলি বর্জন করা প্রয়োজন। তাই মানুষের জীবন বাঁচিয়ে রাখার তাগিদে উদ্ভিদ, বন এবং জঙ্গলের সুরক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি আরও বলেন, এই অনুষ্ঠান পরিবেশ সম্পর্কে জনগণকে সচেতন করার জন্য আমাদের কাছে একটা সুযোগ এনে দেয়।
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রাজ্যের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই দিবস উপলক্ষেই আমাদের একটা সুযোগ থাকে যে পরিবেশ জিনিসটা কি, সাধারণ মানুষের কাছে সচেতনতা নিয়ে যাওয়া। এবং আমরা সবাই জানি যে পরিবেশকে যদি আমরা সুন্দর এবং সুস্থ না রাখি, মানব সমাজটাই থাকবে না। গাছপালা যেমন লাগাতে হবে, অক্সিজেন বৃদ্ধি করতে হবে, তেমনি আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে, যে সমস্ত জিনিস ইকো ফ্রেন্ডলি না, পরিবেশের বিরুদ্ধে যে সমস্ত জিনিস আমরা তৈরি করে থাকি, সেটাকে আমাদের বর্জন করতে হবে। ত্রিপুরাকে যদি আমরা সুস্থ রাখতে চাই, জঙ্গলকে রক্ষা করতে হবে, বনকে রক্ষা করতে হবে। যে সমস্ত ক্যাচমেন্ট এরিয়া শুকিয়ে যাচ্ছে, ফ্লাড হচ্ছে, এই কারণগুলো আমাদের চিন্তা করে ত্রিপুরাকে সুস্থ রাখার ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে। এবং এই দিনে আমি রাজ্যের সকল অংশের মানুষকে আবেদন করব, গাছ লাগাবেন, প্লাস্টিক বর্জন করবেন, ত্রিপুরাকে সুস্থ রাখবেন।
র্যালিতে বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা অংশগ্রহণ করেন। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এই র্যালি থেকে পরিবেশ সুরক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। Bureau report, Hallabol.